হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব, একবার এভাবে ব্রাশ করে দেখো তোমাদের দাঁতের কিন্তু কালচে ছিটছিট, হলদেটে ছিটছিট বা যে রকম দাঁতের যে একটা হলদে ভাব পড়ে যায়, লেয়ার পড়ে যায়, সেটা কিন্তু রিমুভ হবে একদম ফার্স্ট অ্যাপ্লাইয়ে। তো বন্ধুরা, দাঁত যদি আমাদের হলুদ থাকে বা কালো ছিটছিট থাকে, আমাদের কিন্তু হাসলেও ভালো লাগে না এবং নিজেদের কি একটা খারাপ লাগে যে দাঁত যদি আমার ফর্সা হতো, দাঁত যদি আমাদের পরিষ্কার হতো তাহলে কি ভালো হতো। তো চলো আজকের রেমেডিটা তাদের জন্য যাদের দাঁতে হলদে ভাব প্রচণ্ড পড়ে গেছে। প্রথমে অল্প একটু কলগেট নেব। কলগেট কিন্তু আমাদের মুখে দুর্গন্ধ, দাঁতের বিভিন্ন রকম ময়লা বের করতে সাহায্য করে। তার সঙ্গে এক্সট্রা যদি এই উপাদান দুটো ইউজ করি তাহলে কিন্তু আমাদের দাঁত খুব খুব বেশি ফর্সা ঝকঝকে হবে। এখানে দিয়ে দিতে হবে অল্প একটু লবণ। লবণ কিন্তু আমাদের মাড়ির রক্তক্ষরণ দূর করে, মাড়ি ফোলাভাব দূর করে, অ্যান্টিব্যাকটেরিয়ালের কাজ করে, দাঁত কিন্তু পরিষ্কার করে সাদা করে। এর মধ্যে দেব আমি 2 থেকে 3 ফোঁটা নারকোল তেল, যেটা কিন্তু আমাদের মুখের দুর্গন্ধ দূরের সাথে সাথে দাঁত কিন্তু সাদা ঝকঝকে করতে সাহায্য করবে। তো দেখো আমি 2 ফোঁটা নারকোল তেল দিয়ে ভালোভাবে এটা কিন্তু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমাদের একদম রেডি রেমেডিটা। এটাই ব্যবহার করতে হবে। তোমরা চাইলে এর মধ্যে 1-2 ফোঁটা পাতিলেবুর রস অ্যাড করতে পারো। তো দেখো এভাবে মিশিয়ে নিলেই তৈরি। এটা দিয়েই তোমরা দিনে যদি দুবার পারো সবথেকে ভালো ব্রাশ করলে, কিন্তু যদি সময় না হয় অবশ্যই একবার সকালে উঠে ব্রাশটা করো, এইভাবে করো, নর্মাল কলগেট দিয়ে করো না, ঠিক এইভাবে করো। আর যদি দুবার ব্রাশ করা সবথেকে ভালো, দুবার করতে পারো, খুব ভালো। হলদেটে দাঁত কিন্তু সাদা মুক্তোর মতো ঝকঝকে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। ধন্যবাদ।